প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা যারা যৌবনকালে গোপনে অনেক বড় অন্যায় করেছেন, অত্যাচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, আপনারা যদি দৈনিক ১০০ বার একটি ছোট্ট দোয়া পড়তে পারেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করেছেন আপনাদের যৌবনকালের পাহাড় পরিমাণ সেই কঠিন গোপন শক্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই যৌবনকালের গোপন পাপ, শক্ত গুনাহগুলো, পাহাড় পরিমাণ গুনাহগুলো ক্ষমা করাইতে চাইলে আজকের এই ছোট্ট দোয়াটা দিন অথবা রাত মাত্র ৪০ দিন ১০০ বার করে পড়লেই চলবে। আপনার যৌবনকালের যত পাপ আছে, যত গোপন গুনাহ আছে, অত্যাচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, সমস্ত যৌবনকালের গোপন পাপগুলো ধুয়ে মুছে আল্লাহ রাব্বুল আলামিন ছাপ করে আপনাকে আল্লাহ ভালোবাসতে শুরু করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যেই দোয়াটির কথা আমি আপনাদেরকে বলে দেব, ৪০ দিন পর্যন্ত যদি আপনারা এক টানে দৈনিক ১০০ বার করে পাঠ করতে পারেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্যারান্টি দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের পিছনের জীবনের যৌবনের সমস্ত গোপন পাপগুলো ক্ষমা করে দিবে। আপনি পাপ করেছেন, গোপন পাপ, কিন্তু আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন না। আপনি গোপন পাপ করেছেন যৌবনকালে, এক বা একাধিকবার পাপের কাজে জড়িত হয়ে গিয়েছিলেন, সে পাপগুলো এখনো পর্যন্ত আল্লাহ হয়তো ক্ষমা করে নাই, আপনি আল্লাহর কাছে ক্ষমার মতো ক্ষমা চাইতে পারেন নাই, এই জন্যে আপনাকে ক্ষমার মতো ক্ষমা চাইতে হবে। আজকে আমি শিখিয়ে দেব কোন দোয়াটি আপনারা দৈনিক ৪০ দিন পর্যন্ত পাঠ করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বড় সুন্দর করে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা জেনা ব্যভিচারের কাছেও যেও না, এটা ফাহিশা, খারাপ অহেতুক কাজ। এই গোপন গুনাহ যারা করেছেন এক বা একাধিকবার, আপনি কি জানেন এই গুনাহের বোঝা আপনাদের মাথায় আছে?
যদি গুনাহগুলো ক্ষমা করে না মারা যান, কবরের মধ্যে আপনার আযাব হবে, আপনি হায় হায় করে চিৎকার করবেন। আপনার হাসরের ময়দানে চিৎকার করে কান্না করবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার প্রতি রাগান্বিত থাকবে, মিজানের পাল্লার মধ্যে আপনি আটকিয়ে যাবেন। হাউজে কাউসারের নিকট নবীজি হাউজের পানি পান করাবে না, পুলসেরাতের পোল পাড়ি দিতে পারবেন না, ঠেকে যাবেন, আপনি জাহান্নামী হয়ে যাবেন। এখনো সুযোগ আছে, মাত্র 40টা দিন এই ছোট্ট জিকিরটা করুন। আপনি গুনাহের কারণে আল্লাহ আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে আছে, আপনার রিজিকে বরকত হয় না, জীবনে বরকত হয় না, অশান্তির মধ্যে আছেন। আমি অনুরোধ করে বারবার আবারও বলবো, এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখে ছোট্ট জিকিরটা শিখুন, আর 40 দিন পর্যন্ত আপনি 100 বার পাঠ করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন অপেক্ষায় আছি, আপনি এই দোয়াটি পাঠ করে ফিরে আসবেন আল্লাহর পথে। জীবনে যত পাপ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, আমলটি করলে যৌবনকালের পাহাড় পরিমাণ গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দিবে। আমলটি করার নিয়মটা আমি বলে দিচ্ছি। প্রতিদিন অথবা রাত, আপনি আমলটি দিনেও করতে পারবেন, রাতেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার যখনই মন চাইবে, দিনে মন চাইলে দিনে, রাতে মন চাইলে রাতে, কোনো সমস্যা নেই। অজু থাকলেও আমলটি করতে পারবেন, অজু না থাকলেও আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। মাত্র ছোট্ট দুইটা জিকির শুনলে মুখস্থ হয়ে যাবে। এ দুইটা জিকির করবেন আপনারা। দুইটা জিকির, কোন জিকিরগুলো করবেন আপনারা? এই দুইটা জিকির করবেন। একটা ছোট্ট তাওবার দোয়া, এ দোয়াটা 100 বার পড়বেন দৈনিক, ছোট্ট, বেশি বড় না। তাওবার দোয়াটা আমি বলে দিচ্ছি, এই দোয়াটা 100 বার পড়বেন, আর ছোট্ট দোয়া আরেকটা 100 বার পড়বেন, তাহলেই চলবে, আর কিচ্ছু লাগবে না। আমি তাওবার দোয়াটা বলে দিচ্ছি এবং এই ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে তাওবার দোয়াটা দিয়ে দেব।
এবং আপনারা দেখে দেখে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আমি অনুরোধ করব মুখস্থ করে ফেলবেন। জীবনে কত কিছুই তো মুখস্থ করেছেন, এ তাওবার ছোট্ট দোয়াটা মুখস্থ করে ফেলবেন। এতটুকু তাওবার দোয়াটা আপনি ১০০ বার পড়বেন। আমি পড়ছি, আমার সঙ্গে সঙ্গে পড়ুন। আর এই ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে দিয়ে দেবো পিন করে প্রথমে, ঠিক আছে? দোয়াটা কমেন্ট বক্সের মধ্যে পাবেন, আমার সঙ্গে পড়ুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এতটুকু পর্যন্ত ১০০ বার পড়বেন। ছোট্ট না দোয়াটা, একটু মনোযোগ দিলে পড়তে পারবেন, দেখে দেখে পড়লেও চলবে, কোনো সমস্যা নেই। দৈনিক দিন অথবা রাত মনে করে পড়লেই চলবে। আবারও বলছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এতটুকু পর্যন্ত। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এতটুকু পর্যন্ত। আবারও বলছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আবারও বলছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে দোয়াটা দেওয়া আছে, প্রথম কমেন্ট বক্সের মধ্যে। এ দোয়াটা পাঠ করার পূর্বে আপনি মনে মনে নিয়ত করবেন, আল্লাহ যৌবনকালে যত গুনাহ করছি, ভুল করছি, আল্লাহর জীবনে কখনো গুনাহ করব না, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। এটা আপনি প্রথমে মনে মনে বলে নিয়ত করে আপনি ১০০ বার দৈনিক আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এতটুকু পর্যন্ত ১০০ বার। আর ২ নম্বরে ছোট্ট একটি দোয়া, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এতটুকু পর্যন্ত আর পড়বেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এতটুকু পর্যন্ত। এ দুইটা দোয়া ১০০ বার ১০০ বার করে প্রতিদিন অথবা রাত ২০০ বার পড়লেই চলবে। এভাবে ৪০ দিন পর্যন্ত আপনারা আমলটি করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার যৌবনকালের যত গোপন পাপ আছে, জানা ব্যভিচার আছে, সমস্ত পাপগুলো ধুয়ে মুছে ছাপ করে আপনাদেরকে নিষ্পাপ করে দিবে। তাহলে প্রথম দোয়াটা কি? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে দোয়াটা দেওয়া থাকবে। আবারও বলে দিলাম, প্রথম কমেন্ট বক্সে, প্রথম কমেন্টসটায়, হ্যাঁ, পিন করে দেব। আমি আবারও বলছি, প্রথমে 100 বার পড়বেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি 100 বার। দ্বিতীয় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার। মানে বেশি হলে সমস্যা নেই, কম যাতে না হয়। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা এই শ্রেষ্ঠ গোপন যৌবনকালের সকল গুণাগুলো মাফ হওয়ার জন্যে চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, লজ্জাস্থানের গুনাহ, অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ, অন্তরের খারাপ চিন্তা ভাবনার গুনাহ, সব যৌবনকালের আপনাদের গুনাহগুলো, পাহাড় পরিমাণ গুনাহগুলো ধুয়ে মুছে আল্লাহ রাব্বুল আলামিন ছাপ করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুবই সুন্দর করে বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন কিভাবে গোপন শক্ত যৌবনকালের গুণাগুলো ক্ষমা পাওয়া যায়। আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, দৈনিক 100 বার 100 বার করে 200 বার দুইটা, এভাবে 40 দিন পাঠ করবেন। প্রথমে আপনার দিনেও পাঠ করতে পারেন, রাতেও পাঠ করতে পারেন, অজু লাগবে না, অজু না থাকলেও সমস্যা নেই। প্রথমে 100 বার কোনটা পাঠ করবেন? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটা 100 বার। 2 নম্বরে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এতটুকু পর্যন্ত 100 বার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এতটুকু পর্যন্ত 100 বার পাঠ করলেই চলবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি যৌবনকালের গোপন গুনাহ এবং জিনার গুনাহ, ব্যভিচারের গুনাহ, অত্যাচারের শক্ত শক্ত সকল পাহাড় পরিমাণ যৌবনকালের গুনাহ ক্ষমা হওয়ার দুইটা শ্রেষ্ঠ দোয়া আপনারা শিখেছেন। 40 দিন পাঠ করলেই চলবে, একটা 100 বার করে, দুইটা 200 বার। আল্লাহ 40 দিনের মধ্যে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দেবে, আর কখনো গুনাহের দিকে যাবেন না। তাহলে যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে, আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনের সব গুনাহগুলো ক্ষমা করুক এবং পরিবার সংসারের রহমত বরকত দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা ভিডিওতে একটি লাইক দিয়েছেন, কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ, আমি মক্কা মদিনায় গিয়েছি, দুইটা হাত দিয়ে ধরেছি, স্পর্শ করেছি, চুমা খেয়েছি, আল্লাহ এ দুইটা হাত উঠিয়ে বলছি, তোমার বান্দা বান্দিরা যারা ইসলামিক ভিডিওগুলোকে সাপোর্ট করে, আল্লাহ লাইক করে, কমেন্টস করে, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, জীবনের গুণাগুলো মাফ করো, আল্লাহ তাদেরকে তুমি মক্কা মদিনায় নাও, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যদি আপনারা এরকম ভিডিও পেতে চান, আপনারা ভিডিওর নিচে দেখতে পাচ্ছেন ডান দিকে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, সাবস্ক্রাইব বাটনের মধ্যে চাপ দিবেন, সাবস্ক্রাইব হবে। তারপরে দেখবেন একটা বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দিবেন, দেখবেন নিচে নোটিফিকেশান আসছে, নোটিফিকেশান অল ALL অলের মধ্যে চাপ দিবেন, আর বেলটা দেখবেন যেটা বেজে আছে চিহ্ন। তাহলে যখনই আমরা ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশানটা চলে যাবে ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আর দুইটা দোয়া কিন্তু কমেন্ট বক্সের মধ্যে দিয়ে দেওয়া হবে, এই ভিডিওর কমেন্ট বক্সে। ঠিক আছে, ওকে।